হ্যালো বন্ধুরা, Medicine News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে nintoin sr। এই nintoin sr ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে nitrofurantoin 100 mg। আজকে আমরা জানবো এই nintoin sr ট্যাবলেটটি কী কারণে সেবন করা হয়ে থাকে বা তার কার্য, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ, গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের ওষুধ সম্পর্কে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে থাকেন। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। nintoin sr tablet. এখন আমরা জানবো এই nintoin sr tablet কী কারণে সেবন করা হয়ে থাকে বা তার কার্য ও নির্দেশনা। ১. মাত্রা অতিরিক্ত যাদের মূত্রনালীর ইনফেকশন রয়েছে সে সকল মূত্রনালীর ইনফেকশন দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ মূত্রনালীর যে কোনো ইনফেকশন বা জটিল ইনফেকশন রয়েছে সে সকল জটিল বা মারাত্মক ইনফেকশন দূর করার ক্ষেত্রে এই nintoin sr ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মূত্রনালীর কোনো ধরনের অপারেশন হয়ে থাকলে সেই অপারেশন পরবর্তীত ওষুধ হিসাবে এই nintoin srটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। মূত্রনালী ইনফেকশন জড়িত জ্বর হয়ে থাকলে সেই জ্বর দূর করার ক্ষেত্রেও এই nintoin sr ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রস্রাবের রং পরিবর্তন, যেমন বাদামি হয়ে থাকলে সেই রং পরিবর্তন বা ন্যাচারাল রং আনতে এই nintoin sr ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মূল কথা হচ্ছে প্রস্রাবজনিত কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকলে বা মূত্রনালী কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকলে এই nintoin sr ট্যাবলেটটি বিশেষ ধরনের ভূমিকা পালন করে থাকে। তো এই nintoin sr ট্যাবলেটটি কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে এগুলোই। এখন আমরা জানবো এই nintoin sr ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ। তো nintoin sr ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের স্বাভাবিক মাত্রাটি হচ্ছে একটি করে ট্যাবলেট প্রতিদিন তিনবার, সকালে একবার, রাতে একবার ও দুপুরে একবার ভরা পেটে এই ট্যাবলেটটিকে টানা 7 দিন সেবন করা যেতে পারে। তো এই nintoin sr ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ বলতে গেলে এগুলি। এখন আমরা আলোচনা করব এই nintoin sr ট্যাবলেটটি সেবন করার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। আর এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমুনি হতে পারে ইত্যাদি। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকটি ব্যক্তির মাঝে দেখা যায় না, মাঝে মধ্যে কিছু কিছু ব্যক্তির মাঝে দেখা দিতে পারে। এখন আমরা আলোচনা করব গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই nintoin sr ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা। গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি সেবন করা যাবে না, কিন্তু স্তন্যদানকালে মায়েদের যদি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটিকে সেবন করা যেতে পারে। এখন আমরা আলোচনা করব এই nintoin sr ট্যাবলেটটির মূল্য কত। এই nintoin sr প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য হচ্ছে 23 টাকা। সতর্কতা, প্রত্যেকটি মেডিসিন ও প্রত্যেকটি ওষুধ সেবন করার পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।